Cox's Bazar is the longest sea beach. So এখানে যদি আমাদের সেফটির ব্যাপারটা নিশ্চয় নিশ্চয়তা দেওয়া যেত, বা হচ্ছে যেমন আমরা ঘুরতে এসেই অনেক সময় মনে করতেছি যে হচ্ছে আমাদের দেশের অবস্থায় আমাদের ভালো লাগতেছে না, যে হচ্ছে যেমন আপনি যেটা বললেন যে হচ্ছে এখান দিয়ে জুতা রেখে গেলে দেখা যাচ্ছে যে জুতা পাওয়া যাচ্ছে না। এখানে যদি একটু সেফটির ব্যাপারটা যদি একটু ইনক্রিজ করা যেত, আর ট্যুরিস্ট পুলিশ বা এই ধরনের কিছু সেফটি, কারণ আমাদের দেশের একটা অন্যতম আয়ের সোর্স হতে পারতো এটা পর্যটন শিল্প, যেখানে আমরা দেশের ভেতর থেকে চলে আসতেছি এখান থেকে। তো আমাদের কিছু ফ্রেন্ড আছে, যেমন আমরা যখন পড়াশোনা করি, ওরা এই দেশে আসার পরে একটা না পাঁচ ছয় বছর অনেকে স্টে করে। দেখা যাচ্ছে যে ওদের ছুটি বা যে কোনো ভ্যাকেশন ছাড়া, বড় লং কোনো ভ্যাকেশন ছাড়া ওরা বাসায় যায় না। তো পাঁচ ছয় বছরের একটা টার্ম যখন ওরা এখানে পড়াশোনা করে, তখন ওদের উচ্চ মানে ওদের যখন একটা ছোট ভ্যাকেশন হচ্ছে, ওরা চাইবে যে আমাদের দেশের মধ্যে যে কোনো একটা জায়গা, অথবা যখন বাইরে থেকে লোকজন আসতেছে, বা Cox's Bazar is the longest sea beach. So এখানে যদি আমাদের সেফটির ব্যাপারটা নিশ্চয় নিশ্চয়তা দেওয়া যেত, বা হচ্ছে যেমন আমরা ঘুরতে এসেই অনেক সময় মনে করতেছি যে হচ্ছে আমাদের দেশের অবস্থায় আমাদের ভালো লাগতেছে না, যে হচ্ছে যেমন আপনি যেটা বললেন যে হচ্ছে এখান দিয়ে জুতা রেখে গেলে দেখা যাচ্ছে যে জুতা পাওয়া যাচ্ছে না, বা জুতা হাতে নিয়ে মানুষজন ঘুরতেছে, কারণ হচ্ছে যে কোনো সময় হারাই যেতে পারে। তো এই ব্যাপারগুলো যদি একটু সুন্দর করে গোছানো যেত, বা হচ্ছে ঘোরাফেরার জন্য যে জায়গাগুলা, সন্ধ্যাবেলা বের হওয়া বা এই প্রোটেকশনগুলো একটুখানি কম মনে হয়েছে আমার কাছে, যে হচ্ছে যখন তখন মার্কেট প্লেসগুলোতে একটু সেফটি যদি এনশিওর করা যেত তাহলে মনে হয় ভালো হতো। যেমন আমার ফ্রেন্ডরা যখন আমাকে শেয়ার করে, তখন আমি ওদেরকে এখানে সাজেস্ট করব, বা হচ্ছে একটু সেফটি ইস্যু তো কাজ করে, যেহেতু আমার মেয়ে ফ্রেন্ডরা আছে, ওরা চীন থেকে আছে, জাপান থেকে আছে, ইন্ডিয়া থেকে, কাশ্মীর থেকে, ওরা মাঝে মধ্যে চাইবে এখানে এসে একটু ঘোরাফেরা করতে। তো সেফটি ইস্যুস নিয়ে একটু বললাম আর।